বন্ধুরা, আপনারা কি চোখে সরষে ফুল দেখছেন? এখন শীতকাল, আর এই শীতকালে কে আরও মোহময় রূপবতী করে তোলে এই সরষে ফুল। তো মাঠে যখন যাবেন আপনাকে চোখ ওদিকে নিতে হবে না, চোখ টেনে নেবে, এমনই এর রূপ, এমনই এর মহিমা। এই ফুলের ভালো একটি সুগন্ধ রয়েছে, মন মাতানো, মৌমাছি পাগল হয়ে ঘুরে বেড়ায় এর ভিতর, ভোম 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 করে লাট্টুর মতো। আর এই ফুল বাজারে কিন্তু বেশ বিক্রিও হয়। যাই হোক, চাষিরা আমার পরে রেগে যাবেন, মাঝে মাঝে দেখেছি লোক না জানিয়েও তুলে নিয়ে যায়। যাই হোক, সেটি ভালো কাজ নয়। ব্যাপারটি হচ্ছে চোখে সরষে ফুল দেখতে অবশ্যই গ্রামের মাঠে যান। এই শীতকালকে মনে রাখতে গেলে শুধু খেজুরের রস নয়, সর্ষে ফুলকেও চোখে দেখতে হবে। তবে প্রবাদের সর্ষে ফুল চোখে আমাদের নাই আসুক, আমরা বাস্তবের সর্ষের ক্ষেতে এসে এই সৌন্দর্য উপভোগ করব। সকলকে ধন্যবাদ। সূর্য ডুবে গেছে, এখন গোধূলি লগ্নে আমার প্রণাম গ্রহণ করুন।